আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমরা যারা প্রবাসে থাকি আর যাদের গাছ লাগানো মানে বাগান করার অনেক শখ থাকে, তাদের কিন্তু অনেক খরচ বহন করতে হয়। যে দেখুন মাটি থেকে ধরে গাছের টব সব কিছু কিনে আনতে হয়। এই যে এক বস্তা মাটি নিয়ে আসছি, এটার দাম নিয়েছে চারশো টাকা প্লাস। এই যে ফুলের টবটা কিনে আনতে হয়েছে, এটার মূল্য নিয়েছে একশো দশ টাকা। জানেন তো জাপানিজরা কিন্তু প্রচুর পরিমাণের গাছ গাছ লাগানো পছন্দ করে, মানে ওদের বাড়ির সামনে ফুল গাছ, বিভিন্ন রকমের গাছ থাকবেই, মাস্ট বি। আমরা যখন রাস্তা দিয়ে হাঁটি না, তখন মনে হয় কি যখন গার্ডেনের দিকে হাঁটতেছি, ফুলের বাগানে হাঁটতেছি, এত তো ফুল থাকে চতুর্পাশে। ওদের রাস্তায় হাঁটলেই মন ভালো হয়ে যায়। মন খারাপ থাকার সময় যখন বের হই একটু হাঁটার জন্য, তখন মন এমনিতেই ভালো হয়ে যায়। কার না ভালো হবে বলুন, এত এত ফুল গাছ দেখলেই কার না মন ভালো হয়। আমি ওই দিন গত তিন দিন একটা রোজমেরি গাছ কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু লাগাতে পারিনি, টাইম পাচ্ছিলাম না। তাকে একটু অসুস্থ হওয়াতে ও অনেক মানে সারাক্ষণ কোলে থাকতে চাচ্ছে, ঘুমাতে চাচ্ছে না, তাই আর কি। তো আজকে একটু ঘুমিয়েছে, তাই ভাবলাম যে গাছটা লাগিয়ে ফেলি। এই তো টপে মাটি ভরা হয়ে গেছে, এখন গাছটা লাগিয়ে দিব। গাছটা কিনে আনছে হচ্ছে তিন দিন আগে। দেখুন কেমন পাতাগুলো কেমন মলিন হয়ে গেছে, কিন্তু কেনার সময় কিন্তু অনেক সতেজ ছিল, কিন্তু মাটি মানে অনেক রোদ পড়তেছে, পানি দিচ্ছি না, তার জন্য গাছটা কেমন হয়ে গেছে। তো আমি চাচ্ছিলাম যে টবটা রেখে শুধু গাছটা বের করবো মাটি সহ, কারণ টবটা প্লাস্টিক ছিল, তো আমি বাসায় অন্য মানে অন্য গাছ লাগাতে পারবো বাসার মধ্যে। এই তো ফাইনালি বের করে ফেললাম আর লাগিয়েও ফেললাম। <laughs> এটা ভিডিও নিতে ভুলে গেছি। আর এই তো আমার ছোট্ট ছোট্ট কয়েকটা গাছ, কয়েকটা গাছ ইনশাল্লাহ সামনে আরও বাড়বে। আমার আমার যেমন শখ, আপনাদের ভাইয়েরও তেমন গাছ লাগানোর অনেক শখ। ও তো আমার থেকে বেশি শখ ওর, কিন্তু সময় পায় না। জানেন তো জাপানি স্টুডেন্টদের কিন্তু অনেক চাপ থাকে, মানে ওদের ছুটির দিনগুলোতে মনে হয় কি আর বেশি ব্যস্ত থাকে ওরা। এই যে পাশে একটু কয়েকটা গাছ, আমার কিন্তু অনেকগুলো সবজি গাছ আছে, ইনশাল্লাহ একদিন সময় হলে আপনাদের দেখাবো। এটা নিয়ে একটা ছোট্ট একটা ব্লগ করবো। এই ফাইনালি গাছ লাগানো হয়ে গেছে। এটা তো রোদ পড়ে গেছে, বিকেল হয়ে গেছে, মাটিগুলো ঠান্ডা, রোদের তাপে গরম হয়ে এখন ঠান্ডা হয়ে গেছে। তাই ভাবলাম একটু পানি দিয়ে দিই। পানি পেলে আমার রোজমেরি গাছটা যদি একটু সতেজ হয়ে ওঠে আর কি। এই আর কি, ইনশাল্লাহ এক সময় আমার সবগুলো গাছ নিয়ে একটা ভিডিও দিব। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন আর বেশি বেশি ভালোবাসা দিবেন। আজকের জন্য বাই বাই, আল্লাহ হাফিজ।